ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগে মাতা দেবকীর ছয় সন্তানকে কংস হত্যা করেছিল। তারা কারা ছিল? হিন্দু সনাতন ধর্মে পৌরাণিক কাহিনী অনুযায়ী ব্রহ্মার পুত্র মরীচির ছয় সন্তানরূপে জন্ম নিয়েছিল ছয় শক্তি: কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ ও মাৎসর্য। এই ছয় সন্তান অহংকারে ব্রহ্মাকে চরম অপমান করেছিল। ফলস্বরূপ ব্রহ্মা তাদের অভিশাপ দিয়েছিল যে তারা অসুর বংশে জন্ম নেবে। সেই অভিশাপে কারণে তাদের জন্ম হয় অসুর রাজ হিরণ্যাক্ষের পুত্র কালনেমির ছয় সন্তান রূপে। কিন্তু রাক্ষস রাজ্যে বিষ্ণুর আরাধনা করা নিষেধ ছিল, আর সেই ছয় সন্তান ছিল বিষ্ণু ভক্ত। তাই সেই ছয় সন্তান লুকিয়ে বিষ্ণুর আরাধনা করেছিল। তাই সেই অপরাধে কারণে অসুর রাজ হিরণ্যাক্ষ তাদের অভিশাপ দেন যে তোমাদের মৃত্যু হবে পিতৃহস্তে। আর সেই অভিশাপের কারণে কাল নেমি পরবর্তীকালে জন্ম নেয় কংসরূপে, আর সেই ছয় শক্তি সন্তান রূপে জন্ম নেয় দেবকীর গর্ভে, যাদের নিষ্ঠুরভাবে হত্যা করেছিল শ্রীকৃষ্ণের কাল নেমি মামা কংস। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও Prachin Story চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। নমস্কার, রাধে রাধে।